Hello guys, welcome back to my channel. শিলিগুড়ির থেকে আমি কৃষ্ণা চলে আসলাম আজকেও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আমার বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় মোটামুটি আমিও ভালো আছি। তো ঘড়িতে এখন 9টার মতন বাজছে। তো কাল রাতের থেকে আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সারা রাত ভরে বৃষ্টি হয়েছে। তো এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে কিন্তু ঘুমাতে কিন্তু বেশ ভালোই লাগে, তার জন্য আমিও একটু লেট লেট করে উঠেছি। তো ছেলের স্কুল নেই তার জন্য। আর এদিকে দেখো উঠেই মনে করো সংসারের কাজে লেগে গেছি। তো মেয়েদের জীবন আর কি বলো তো, ঘুম থেকে উঠেই মানে সংসারের কাজ করতেই হয়। তো চলো বেশি কথা না বলে ফটাফট বাসি বিছনাটা উঠিয়ে নিচ্ছি। তো ভিডিওটা দেখো আর সঙ্গে থেকো। তো বন্ধুরা এদিকে বিছনা ওঠানো কমপ্লিট হয়ে গেছে, এখন মেয়ের ঘরে চলে যাব। আমার রান্নাঘরটাও কিন্তু পরিষ্কার করা আছে, দেখতেই পারছো দিদিটা এসে পরিষ্কার করে দিয়েছে, বাসন মেজে দিয়ে গেছে। তো এদিকে কিন্তু আমার বিছনা উঠালেই মনে করো বাসি কাজ সব কমপ্লিট হয়ে যাবে। তো এই যে মেয়ের ঘরে চলে আসলাম। আর আমার বেড কাভার ঝেড়ে না পাতলে মনে করো ভালো লাগে না, যেটা মনে করো বাসি বিছনা থাকে। আর এমনি সময় মনে করো বিকালে টিকালে সলার ঝাড়ু দিয়ে ঝেড়ে নেই। তো এদিকে দেখো মেয়ের ঘরটাও মনে করো গুছিয়ে নিলাম। আর মেয়ের এই ছোট ছোট পুতুলগুলো গুছাতে গুছাতে একদম হাঁপিয়ে যাই, মানে রোজ দিন এত এলোমেলো হয়ে থাকে পুতুলগুলো, আর কি বলবো। এই পুতুল ছাড়া বলে ওর ঘুমই আসে না। তো তার জন্য ছোটো পুতুলগুলো এই যে রেখে দিই এখানেই। এই যে দেখতে পাচ্ছ বিছনাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো আমি এখনও ব্রাশ করিনি, তো এখন ব্রাশ করব। তো চলো ভিডিওটা দেখো, সঙ্গে থেকো। তো বন্ধুরা বাসি নাইটি ছেড়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এই যে আমি চা বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ পাউডার দুধ দিয়ে চাটা বানিয়েছি। তো এখন চা আর বিস্কুট মুড়ি খেয়ে নিব। তো চা বিস্কুট খেয়ে মুড়ি খেয়ে চলে আসলাম আবার রান্নাঘরে। তো 5-10 মিনিট পর চলে আসছি রান্নাঘরে। তো আমি আজকে ভাবলাম যে সকালে জল খাওয়ার কি বানাবো, তাই ভাবলাম যে অনেক ভাত আছে ফ্রিজে, সেটাই একটু ভেজে নেই। তো দেখো সব রেডি করে নিয়েছি। তারপর কড়াই বসিয়ে যে সাদা তেল দিয়ে দিলাম। তো সাদা তেলটা গরম হওয়ার পর একটু পেঁয়াজ দিয়ে দিলাম, কুচানো পেঁয়াজ, কতগুলি কাঁচা বাদাম দিয়ে দিয়েছি। তো ভাবলাম ওগুলো একটু ভাজা হোক, ততক্ষণে আমি ডিমগুলো একটা বাটির মধ্যে ইসে করে নিচ্ছি, ফাটিয়ে নিচ্ছি। তো ডিমগুলোও কিন্তু আমি কিন্তু দেইনি এখনও, টমেটোটা দিয়েছি, কারণ টমেটোটা দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে মনে করো এর মধ্যে ডিমটা দেবো। তারপর কাঁচা লঙ্কাও দিলাম কয়টা। তো আমার ডিম কিন্তু দেওয়া হয়ে গেছে। তো ডিমটা দিয়ে হলুদ লবণ দিয়ে দিয়েছি। তো ভুজিয়ার মতন ভেজে তারপর মনে করো বাসি ভাতটা এর মধ্যে দিয়ে দিয়েছি। তো বাসি ভাতটা দিয়ে মনে করো এরকম নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমি লবণ কিন্তু দিয়ে দিয়েছি, লবণটা আর ভিডিও করলাম না, তোমাদের বলে দিলাম। হলুদ লবণ সব দেওয়া হয়ে গেছে। তো দেখো ভাত ভাজাটা দেখতে কেমন লাগছে, তো কমেন্ট করো তোমরা। তো একটু ধইনা পাতা দিলাম, এখন ধইনা পাতা দিয়ে নামিয়ে নেব। তো চলো পরে আসছি আবার। তো বন্ধুরা সবাই মিলে ভাত ভাজা খেয়ে আমি স্নান করে একদম পুজো দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। আর এটা হলো গণেশ পূজার দিন ভিডিওটা করেছিলাম। তো এই যে সবাইকে লাড্ডু পেয়ারা দিয়ে পুজো দিয়ে দিয়েছি। তো আজকে ভিডিওটা ছোট্টই শেয়ার করলাম, যেহেতু আমি নতুন চ্যানেল খুলেছি তার জন্য তোমাদের সাথে ছোট ছোট ভিডিওই শেয়ার করছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাই ভালো থেকো, টাটা। নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো।